अस्सलाम वालेकुम रहमतुल्लाह। आप सबसे आप सबसे भी दुआ की दरख्वास्त है।
বিসমিল্লাহির রহমানির রহিম। হজরতজি দামাত বারাকাতুহুম কেন উম্মতের ঐক্যের স্বার্থে ইমারত ত্যাগ করলেন না? ইসলামের দৃষ্টিতে ইমারত কোনো পদ নয়, বরং এটি একটি বিশেষ দায়িত্ব বা জিম্মাদারি। বিশেষ পরিস্থিতিতে কখনো কখনো জিম্মাদারি নিজ থেকে গ্রহণ করা যায়, কিন্তু সাধারণভাবে কেউ নিজ থেকে জিম্মাদারি চেয়ে নিতে পারেন না। তেমনি কারো উপরে জিম্মাদারি আসলে তিনি নিজ থেকে জিম্মাদারি ত্যাগ করতেও পারেন না। শরীয়তে জিম্মাদারি ত্যাগ করারও কিছু আদব ও উসুল রয়েছে। উম্মতের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এ সম্পর্কে বিভিন্ন মত ব্যক্ত করেছেন। এটা সাধারণ মুসলমান দূরে থাক, সাধারণ আলেমদেরও বিচার্য কোনো ব্যাপার নয়। ইমারতের ব্যাপারে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ আলেমগণই এ ব্যাপারে সঠিক নির্দেশনা দিতে পারেন। ক, একজন আমির শুধুমাত্র আরেকজন যোগ্য আমিরের কাছেই দায়িত্ব হস্তান্তর করতে পারেন। তাই মাওলানা সাদ কোনো শুরা বা পর্যায়ক্রমিক কোনো ফয়সালের হাতে দায়িত্ব ছেড়ে দিলে সেটা নিঃসন্দেহে কুরআন, হাদিস এবং সিরাতের খেলাফ হবে। খ, যখন কেউ কোনো দায়িত্বপ্রাপ্ত হন, সেই দায়িত্ব সম্পূর্ণ না করা পর্যন্ত তিনি পিছু হটতে পারেন না। এই অধিকার শরীয়ত দেয়নি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্যই জীবনের হুমকি সত্ত্বেও দায়িত্ব ত্যাগ করেননি। বর্তমানের চেয়ে তখনই উম্মতের ঐক্যের বেশি জরুরত ছিল, তবুও তিনি ঐক্যের দোহাই দিয়ে অর্পিত দায়িত্ব থেকে পিছু হটেননি। মূল কথা হলো, শরীয়তের কারণ ব্যতীত দায়িত্ব থেকে সরে যাওয়ার অনুমতি নেই। কেউ বিদ্রোহ করেছে বা কেউ কেউ বিরোধিতা করছে, এগুলো যথেষ্ট কারণ নয়। যদি হতো তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনার জামানায় দায়িত্ব ত্যাগ করতেন। বরং এ সময় করণীয় হলো মূল দায়িত্বের পাশাপাশি বিদ্রোহ বা বিরোধিতা প্রশমন বা দমনের জন্য সর্বোচ্চ চেষ্টা করা। যেমন হযরত উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন, কিন্তু দায়িত্ব ছাড়েননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো সম্পূর্ণ খিলাফত জামানাই কেটেছে বিদ্রোহ সামলাতে সামলাতে। গ, উলামায়ে কেরাম লিখেছেন যে ফিতনার জামানায় ইমারতের দায়িত্ব ত্যাগ করার দ্বারা ফিতনা কমে না, বরং বাড়ে। ইমারতের দায়িত্বরত অবস্থায় দায়িত্ব ত্যাগ করা যারা আমিরের ওপর আস্থা রেখেছিল বা বায়াত হয়েছিল তাদের সাথে প্রতারণার শামিল।
जिस तरह मैं कहूँ आप इस तरह कहते रहिए। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। ए अल्लाह, तौबा हमारी कबूल फरमा, अहद में हमें मजबूत फरमा, दावत के काम के लिए हमें कबूल फरमा। बैअत की हमने हज़रत मौलाना मोहम्मद इलियास रहमतुल्लाहि अलैह के सिलसिले में साद के वास्ते से।
বরং এই সময় কর্তব্য হলো জীবন দিয়ে হলেও তিনি দায়িত্ব পালন করবেন। আবদুল্লাহ ইবনে জুবায়ের অথবা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম লোকবল শক্তি কম হওয়া সত্ত্বেও বায়াত গ্রহণকারীদের বায়াত ফিরিয়ে দেননি, বরং নিজেরা জীবন দিয়ে হলেও তাদের বায়াতের মর্যাদা রক্ষা করেছেন।
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।